আমাদের সাথে জুলাই বিপ্লব ২০২৪ প্রবন্ধ রচনা, অনুচ্ছেদ রচনা, আরও বিভিন্ন আইটেম নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি আইটেম, যেটি হচ্ছে ভাষণ বা বক্তব্য। আমাদের পরীক্ষায় বিভিন্ন বিষয়ের উপরে ভাষণ বা বক্তব্য লিখতে বলা হয়ে থাকে। এর পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেও কিন্তু আমরা ভাষণ বা বক্তৃতা দিয়ে থাকি। তো আমাদেরকে যদি বলা হয় জুলাই বিপ্লব ২০২৪ অথবা কোটা আন্দোলন ২০২৪ এই বিষয়টির উপরে একটি ভাষণ বা বক্তব্য লিখো অথবা একটি ভাষণ বা বক্তব্য উপস্থাপন করো।